নিম্নবিত্ত কথাটির থেকে আমাদেরকে বার হতে হবে, বার হয়ে আমরা মধ্যবিত্তর দিকে যাব। কারণ কি, এই নিম্নবিত্ত থেকেই কিন্তু ছোট্ট থেকে যদি আমরা কিছু জিনিস খেয়াল করতে পারি একটা বাচ্চার ক্ষেত্রে, মানে বাচ্চাকে দিয়ে, তাহলে কিন্তু আমরা সেই বাচ্চাই কিন্তু একদিন আর নিম্নবিত্ত ট্যাগটা তার গায়ে কিন্তু লেগে থাকবে না।
আজকে তোমাদের একটা দারুণ ভিডিও দিচ্ছি, দেখো কিভাবে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ততে পরিণত হওয়া যাবে, মানে একদম গরিব থেকে কিভাবে একটু মধ্যবিত্তভাবে সচ্ছলভাবে, মানে স্বাচ্ছন্দ্য সচ্ছলতাভাবে আমরা চালাতে পারবো। আজকে হচ্ছে ভিডিওটা সেটাই। চলো তোমরা ছট করে দেখে নাও। দেখো, এক নম্বর একটা কিছু কিছু টিপস মানতে হবে। এক নম্বর কি, আমি গরিব, এটি মাথা থেকে বের করে ফেলতে হবে। আমি গরিব আছি, এই যে গরিব কথাটা, এটা হচ্ছে মাথা থেকে বের করে ফেলতে হবে। একদম মন দিয়ে শোনো। তারপর দ্বিতীয়ত কি, আমিও সব পারবো এটি ভাবতে হবে নিজের মনে। আমিও সব পারবো এটি ভাবতে হবে নিজের মনে, যে আমিও পারবো, ও পারছে আমি কেন পারবো না, আমাকেও পারতে হবে। এইটা কিন্তু আমাকে আগে মনে, মন সবসময় কিন্তু কন্ট্রোল করে, মন দিয়েই কিন্তু সব কিছু হয়। তুমি মনে যেটা গেঁথে নেবে সেটা দিয়েই হবে। ভিডিওটা খুব মন দিয়ে শোনো, খুব তোমাদের কাজে লাগবে, একদম ইন্টারেস্টিং কথা একদম। তারপর কি দেখো, 3 নম্বর, বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে হবে কোন কাজটি আমি ঠিক করে করতে পারবো। আমি এখানে বলার আমার উদ্দেশ্য হচ্ছে কিন্তু যে কাজ কিন্তু ছোট বড় না, সব কাজ সমান, কিন্তু কি আমাকে দেখতে হবে যে এই কাজটা করে কি আমি আমার মতন করে আমি টাকা পয়সা জমাতে পারবো, সেটা দেখতে হবে। কাজ নেই বলে আমি যা হোক একটা কাজ করব, পেটে চালানোর মতন করে নেবো, কিন্তু আমি ভবিষ্যতে কিন্তু জমাতে পারবো না, তাহলে কিন্তু সেই জায়গাটাই কিন্তু আমি দাঁড়িয়ে থাকবো। আমাকে এই জায়গাটা আসতে হবে। এই জায়গা থেকে যখন এই জায়গায় আমাকে আসতে হবে, তখন কিন্তু আমাকে ঠিক করতে হবে যে কোন কাজটা করলে আমার ভবিষ্যতে উন্নতি হতে পারে।
একটা কথা খেয়াল করবে, পাকেও কিন্তু পদ্মফুল হয়। কারণ হচ্ছে সেখান থেকে কি আমরা নিই না? একটা ছোট শিশুকে তোমরা যেভাবে মানুষ করবে, সে যখন বড় হবে তখন কিন্তু তার জীবনসঙ্গী ধরবে, আর সেটা কিন্তু চলবে একদম বৃদ্ধ বয়স অবধি। তো আমার
জীবনটাও কিন্তু সার্কেলের মতন। দেখো কিভাবে ছোটোবেলা থেকে বোঝাতে হবে বাচ্চাদের, তোমাকে কিছু করে বড় হতে হবে।
যে যখন একদম নিম্ন মধ্যবিত্ত থাকে তখন কিন্তু তার যে ছোটোবেলার থেকে স্টার্ট হলো তার হচ্ছে স্ট্রাগল লাইফ। তাকে বোঝাতে হবে তুমি এমন একটা কিছু করো যাকে করতে থাকো, যাকে ছোট্ট থেকে বোঝাতে হবে তোমাকে কিন্তু বড় হয়ে একটা কিছু করতে হবে। এই যে বড় হয়ে কিছু করতে হবে, বড় হয়ে কিছু করতে হবে, এই জিনিসটা যখন কানে বারবার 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 শুনবে তখন কিন্তু তার মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হবে, তার মধ্যে কিন্তু একটা আগ্রহের সৃষ্টি হবে। কারণ কি না, মা বাবা বলছে তো আমাকে একটা কিছু বড় হয়ে করতে হবে, তার মাথাতে কিন্তু ওটাই ঢুকে যাবে। 5 নম্বর কি, বুদ্ধি, বদ বুদ্ধি, বদ বন্ধু বান্ধব ত্যাগ করতে হবে। সবসময় খেয়াল করতে হবে বদ বুদ্ধি, বদ বন্ধু বান্ধব এইটা যদি ছোট্ট থেকে একটা বাচ্চা শিশুকে যদি আমরা দূরে রাখতে পারি তাহলে কিন্তু তার ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল হবে। সে কিন্তু আর তখন নিম্ন মধ্যবিত্ত থাকবে না, তার কিন্তু টার্গেট থাকবে যে আমি কিছু একটা করব, কিছু করতে হবে। এই বদ বুদ্ধি আর বদ বন্ধু এই জিনিসটার থেকে ত্যাগ করে সব সময় পড়াশোনার দিকে একটু লক্ষ্য করতে হবে। একটু যদি লক্ষ্য করা যায় পড়াশোনার দিকে, তাহলে কিন্তু আমার বাচ্চাটার ভবিষ্যৎ কিন্তু দারুণ তৈরি হবে। একটা বাচ্চার ভবিষ্যৎ তৈরি হয় কিন্তু বাবা মার হাতে, আর তার যে অভাব, তার যে অনটন, সেটা দূর করেই কিন্তু একটা সন্তান যখন বড় হয়ে যায়, তো যখন সন্তানটা বড় হবে সেও যাতে অভাবটা না দেখে, তার মধ্যে সেই জিনিসটা দূরীকরণ করতে হবে, মন থেকে বার করতে হবে। 6 নম্বর কি, তেমনি কিন্তু তার মধ্যে চিন্তা আসবে নিজে কিছু করব। এইটা যেটা বললো, যদি এই বদ বুদ্ধি, বদ বন্ধু বান্ধব জিনিসটা যদি ত্যাগ করা যায় আর পড়াশোনার মধ্যে যদি রাখা যায় একটা বাচ্চার একটা পরিবেশ, একটা গরিবের ঘরেও কিন্তু একটা পরিবেশ তৈরি হয়, ঠিক আছে? আমাকে সেটা গুছিয়ে নিতে হবে যে একটা বাবা মাকে আগে ফার্স্ট হচ্ছে প্রায়োরিটি থাকে মাকে। মাকে বুঝতে হবে যে আমার বাচ্চার পরিবেশটা কি এটা বাচ্চার জন্য উপযুক্ত, তার জন্য মাকে লড়তে হলেও লড়তে হবে। মানে কিসের লড়া? যে আমাকে সমাজ থেকে লড়তে হবে না আমাকে বাচ্চাকে মানুষ করতে হবে। এই জিনিসটা কিন্তু সবসময় মাথাতে রাখতে হবে। একটা বাচ্চার ভবিষ্যৎ মাকে কিন্তু আগে দেখে নিতে হবে যে আমার বাচ্চাটা কোন দিকটা, কোন কীভাবে আমার বাচ্চার পরিবেশ কোন উপযুক্ত, সেরমই কিন্তু তার মাথাও চিন্তা ভাবনা আসবে। সে ওই পরিবেশে যখন মানুষ হবে, সে ওই যখন কী করবে, ওই বাজে পরিবেশে কিন্তু আর সে হচ্ছে যাবে না। সে সুষ্ঠু পরিবেশ থেকেই মানুষ হয়ে তার একটা মোটিভ থাকবে, সবসময় চিন্তা থাকবে যে আমি কিছু করব।
সে নিজের পায়ে সামর্থ্য মতন দাঁড়িয়ে জীবনসঙ্গী খুঁজবে। সে যখন এবার পরিবেশ পেল, পড়াশোনা পেল, যতটুকু পড়াশোনা নিম্ন মধ্যবিত্ত ঘরে হয়তো আপনারা বলবেন যে আমাদের আর্থিকটা কতটা আছে, ঠিক আছে সরকারি স্কুলে পড়বে, ভালো একটা টিচারের কাছে পড়বে, আমি পরিবেশ দেবো, আমি মানুষ করব, এই চিন্তা মাকে সবসময় রাখতে হবে। সে যখন নিজের একটা সামর্থ্য হয়ে গেল, নিজে যখন নিম্ন মধ্যবিত্ত থেকে যখন সে ভাবলো না আমি একটা ভালো পড়াশোনা করেছি, আমি নিজের কাজ খুঁজেছি, সুন্দর একটা কাজ খুঁজেছি, যে কাজটা আমার ভবিষ্যতে উন্নতি হবে, আর মন দিতে হবে যে না এই কাজটাই আমি একভাবে করব। এই জিনিসটা থেকে কিন্তু সে একটা জীবনসঙ্গী খুঁজবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। জীবনসঙ্গীটাও কিন্তু একটা খুব হচ্ছে মূল্য ভূমিকা পালন করে। এই একটা জীবনসঙ্গী কিন্তু একটা জীবন হচ্ছে নষ্ট হয়ে যায় বা সে জীবনকে তৈরি করে দেয় কিন্তু। এবার কি হলো, যদি সেই জীবনসঙ্গীও তার হাতে বলো, পায়ে বলো, পায়ে পায়ে হাতে হাতে, মানে সারাটা জীবন যে তার সাথে যদি এক পথে চলে, সুন্দরভাবে বুদ্ধি দেয়, তাহলে কিন্তু তার একটা স্টেপ কিন্তু উঠল। সে তখন ভাববে তার জীবনসঙ্গীর জন্য কিন্তু সে কিন্তু আরও উন্নতি করতে চাইবে। না আমার ভবিষ্যতে আমাদের বয়স হলে কে দেখবে, আমাদের বয়সে কিছু জমাতে হবে, যেমন কি সেটি বৃদ্ধ বয়স পর্যন্ত কিন্তু চলল। এই যদি একটা সার্কেল, বাচ্চার পড়াশোনা, পড়াশোনার থেকে একটা ভালো কাজ খোঁজা, তার হচ্ছে কৈশোর জীবনটা ভালো করে পড়াশোনা করে সে তার যখন যৌবন জীবনে আসবে তখন সে একটা ভালো কাজ খুঁজলো, তারপর তার একটা জীবনসঙ্গী খুঁজলো, সেই জীবনসঙ্গীর সাথে তার ধাপে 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 টুক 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 করে আস্তে আস্তে করে তার হচ্ছে টাকা পয়সা জমালো। তারপর কিসের জন্য না বৃদ্ধ বয়সকালে একসাথে চলার পথে যাতে কোনো বাধা সৃষ্টি না হয়। তখন কিন্তু আমাদের মাথাতে দেখবেন যে এই নিম্নবিত্তটা কিন্তু ক্রস হয়ে গেল, তখন কিন্তু মধ্যবিত্ততে সে কিন্তু ট্রান্সফার্ট হয়ে গেল, মানে সে কিন্তু চলে এলো। কারণ নিম্নবিত্ত থেকে সে কিন্তু মধ্যবিত্ত চলে এলো। কিসের জন্য এলো? এই জিনিসটার জন্য এলো, money. এই জিনিসটার জন্য এলো। কীভাবে এলো? সে যদি একটা লাইফ জীবন তার যদি সুষ্ঠু পরিবেশে চলে, সে কিন্তু কাজও পাবে, সে ঠিক মতো কাজও করবে, সে বদবুদ্ধি বদচিন্তা বদ বন্ধুবান্ধবের পাল্লায় পড়বে না, সে নিজের জীবনসঙ্গীর সাথে সারা লাইফটা কাটাবে, সেই জীবনসঙ্গী সুন্দর তাকে বুদ্ধি দেবে, তার ফলে তার আরও উন্নতি হবে, সে তার বৃদ্ধ বয়সে কিছু সামর্থ্য রাখতে পারবে, আস্তে আস্তে ঘরবাড়ি কিনবে, আস্তে আস্তে জায়গাপত্র কিনবে, আস্তে আস্তে ইনকামের রাস্তা বাড়াবে। এইভাবেই কিন্তু একটা নিম্ন মধ্যবিত্ত থেকে মধ্যবিত্ত কিন্তু যেতে পারবে তারা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর খুব সুন্দর একটা তোমাদেরকে আমি টিপস দিলাম, সত্যিকারে একটা ছোট বয়স থেকেই কিন্তু স্টার্ট হয়ে যায় তার হচ্ছে স্ট্রাগেলটা, তার ভবিষ্যৎটা। আর সেটা আগে ফার্স্টে হচ্ছে দুটো জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে একটা পরিবেশ। তুমি যেমন বাচ্চাকে পরিবেশ দেবে সে বড় হয়ে সেই পরিবেশের মতন চলবে। আর হচ্ছে মাকে সবসময় একটু খেয়াল রাখতে হবে, আর বাবাকে দায়িত্ব রাখতে হবে যে আমি এক নিম্নবিত্ত আছি, কিন্তু আমার বাচ্চার ভবিষ্যতের জন্য আমাকে কিছু রোজগার করে যাতে আমার বাচ্চার ভবিষ্যৎটা ঠিক রাখি। সেই বাচ্চাই কিন্তু এককালীন বাবা মাকেও দেখবে, আর হচ্ছে তার জীবনসঙ্গীকেও দেখবে, বৃদ্ধ বয়সে তারা নিজেরাও সুন্দরভাবে থাকবে। ভিডিওটা ভালো লাগলে আবার বলছি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।